কি যাবে না, জানার দরকার আছে নাই? জানার দরকার আছে। একদম সঠিকভাবে শুনুন, রেফারেন্সগুলো নোট করুন। কেউ যদি দেওবন্দি ভাই থাকেন, আহলে হাদিস ভাই থাকেন, আমার সঙ্গে আপনার কোনো পার্সোনাল দুশ্মনী নেই। শুধু আমি আপনাকে বলবো সিনসিয়ারলি, মোহাব্বতের সহিত, প্রেমের সহিত, হাদিসের মোহাব্বতে শুনুন। আপনি যদি কে আহলে হাদিস বলছেন, আমি জানি যে আপনাকে আমি যদি হাদিস দিতে পারি, আপনি চেঞ্জ হয়ে আহলে সুন্নাতের দিকে আসবেন। জোরে বলে সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? হাদিসটাই তো মানবেন না ভাই। আসুন না, কবর জিয়ারত করা যাবে কি যাবে না, এই প্রসঙ্গে রেফারেন্স, এই হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ, জিল নাম্বার 1, পেজ নাম্বার 313, ছাপানো হয়েছে দেওবন্দ থেকে। সুনান নাসাই, জিল নাম্বার 1, পেজ নাম্বার 221, ছাপানো হয়েছে দেওবন্দ থেকে। সেম হাদিস খান লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ, জিল নাম্বার 1, পেজ নাম্বার 112-র মধ্যে, ছাপানো হয়েছে দেওবন্দ থেকে। সেম হাদিস খান লিপিবদ্ধ আছে সৌদি আরব থেকে ছাপানো সুনান তিরমিজি, জিল নাম্বার 1, চ্যাপ্টার নেম বাবু মা জা ফি রুখসাতি ফি জিয়ারাতিল কুবুরের মধ্যে, ছাপানো হয়েছে কোথায়? সৌদি আরবে। তারপরে সৌদি আরব থেকে আহলে হাদিস বাইরে ছাপায়, ওই আহলে হাদিস বাইরে ছাপানো। তারপরে সেম হাদিস খানা লিপিবদ্ধ আছে সৌদি আরবের ছাপ সুনান আবু দাউদ, জিল নাম্বার 2, চ্যাপ্টার নেম বাবুন ফি জিয়ারাতিল কুবুরের মধ্যে। তাহলে বোঝা গেল দেওবন্দি ভাইদের ছাপানো তিনটি কিতাব, আহলে হাদিস ভাইদের ছাপানো দুইটি কিতাবের মধ্যে এই হাদিসগুলো লিপিবদ্ধ আছে। তাছাড়া মিশকাত শরীফ, জিল নাম্বার 1, পেজ নাম্বার 154, ছাপানো হয়েছে বেরেলি শরীফ থেকে, ছাপানো হয়েছে বানারস থেকে, ছাপানো হয়েছে দেওবন্দ থেকে। কয়খানা কিতাব হলো ভাই? ছয়খানা কিতাবের মধ্যে স্পষ্ট, স্পষ্ট, অস্পষ্ট নয়, স্পষ্ট হাদিস শরীফের মধ্যে সহিহ সনদে বর্ণিত হাদিস নবীজি ইরশাদ করেন, সহিহ সনদে বর্ণিত হাদিস নবীজি ইরশাদ করেন, জুরুল কুবুরা, জুরুল কুবুরা, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। নবী বলছেন, হে আমার উম্মত উম্মতিরা, ও হে আমার উম্মত উম্মতিরা, তোমরা কবর এবং মাজার জিয়ারত করো। জোরে বলে সুবহানাল্লাহ, একটু জোরে সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, আকায়ে নামদার মাদানী তাজদার আহমদ মুখতার সহিহ হাদিসের মধ্যে একটা দুইটা নয়, সিহাহ সিত্তার প্রায় 30 খানা হাদিসে আছে। 30 খানা হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী, সারা বিশ্বের নবী বলছেন, তোমরা, তোমরা কাকে বললেন? হিন্দুদেরকে। তোমরা বলেন না বা? এই তোমরা বলতে কে? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সান্থাল, কোরিয়া নাকি কে? তোমরা বলতে কে? হ্যাঁ, মুসলমান। তার মানে হলো মুসলমান যাবে, মুসলমান, মুসলমান যাবে। মুসলমান আপনাকে বলতে চাই, আমার নবী বলছেন, তোমরা কবর জিয়ারত করো, মাজার জিয়ারত করো। এরপরে কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো নায়ক, কোনো খলনায়ক, কোনো মুন্সি, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস যদি বলে কবর জিয়ারত করো না, মাজার জিয়ারত করো না, তাহলে এরা নবীর পক্ষে না বিপক্ষে?
এজন্য পক্ষে না বিপক্ষে? নবীর বিপক্ষে, নবীর বিপক্ষে যদি কোনো বর্তমানে ডাক্তার, মাস্টার, নায়ক, খলনায়ক যায়, তাহলে ওর পক্ষে কি আপনারা যাবেন? হ্যাঁ, যাবেন? আপনার মাস্টার যদি যায়, ওই মাস্টারকে সাপোর্ট করবেন? আপনার ডাক্তার যদি যায়, সাপোর্ট করবেন? কারণ গোটা দুনিয়ার মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক একদিকে, আমার দয়াল রসুল একদিকে। গোটা দুনিয়ার মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক একদিকে, কোরআন হাদিস একদিকে। মুসলমানের স্লোগান কি হবে ভাই? মুসলমানদের স্লোগান একটাই, দয়ার নবী যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান। কবর জিয়ারত চলছে, আগামীতেও চলবো না বন্ধ? চলবে। মুসলমান অনুমতি দিয়েছেন কে? রাসূলুল্লাহ। অনুমতি দিয়েছেন কে? হে দাদু, আজকে ঠিক আছেন, কালকে বেহুশ হয়ে যাচ্ছেন। হবেন না, খবরদার, খবরদার। দুনিয়া একদিকে, আমার নবীর হাদিস একদিকে। হ্যাঁ, অনেক আসবে আপনার, ওদের যে ভাব দেখাবে, এরকম ভাব দেখাবে, উন্নি টুন্নি লাগে ভাব দেখাবে, মনে হচ্ছে যে ওরাই জ্ঞানী। কথা বলবে এত স্টাইলে যে মনে হচ্ছে যে বাকি কেউ হাদিসই পড়েনি। হ্যাঁ, হ্যাঁ জি, হ্যাঁ, এত সুন্দর করে বলবে। শুনুন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হায় হায়, নবীজির আম্মা, আমাদের আম্মাজান নবীজির স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হাদিসটি লিপিবদ্ধ সুনান ইবনে মাজাহ, জিলদ নাম্বার 1, পেজ নাম্বার 112, ছাপানো হয়েছে দেওবন্দ থেকে। সেই হাদিসে লিপিবদ্ধ আছে, রাখাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জিয়ারাতিল কুবুর। অর্থাৎ আয়েশা সিদ্দিকা বলছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর এবং মাজার জিয়ারত করার অনুমতি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, নবী বলছেন কবর জিয়ারত করো, নবী বলছেন কবর জিয়ারতের অনুমতি থাকলো। প্রশ্ন হলো, হুজুর আপনি কি কবর জিয়ারত করতেন না? নবী কি কবর জিয়ারত করতেন? প্রশ্ন হবে কি হবে না ভাই? হবে না? নবী কি কবর জিয়ারত করতেন? তো শুনুন, হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ। এই সন্দেহ হয়ে যাচ্ছে নাকি যে এতগুলো হাদিস মুখস্থ করেছে, ঠিকঠাক বলছে কি বলছে না? হ্যাঁ, অনেকগুলো জায়গাতে সন্দেহ, এইগুলো কোথায়, এগুলো হয়তো বলতে পারে নাকি? হ্যাঁ, যে মুর্শিদাবাদ যখন প্রথম প্রথম গেলাম, তো প্রথম প্রথম তো ওরা আহলে হাদিসরা তো খুব হাদিসের রেফারেন্স দিত, এতগুলো দিত না, এতগুলো হাদিস পাবে কোথাও ওরা? আর এই সব তো পক্ষে চলে যাচ্ছে আমাদের, তো বানিয়ে বলবে নাকি? কথা বুঝতে পারছেন না? একজন বলছে, এই সিমনানি ভাই যারা খালি খামাখা এগুলো বলছে, আদৌ আসে কি নাই? কি?
হ্যাঁ, যদি না পান, খবরদার হুঁশিয়ার বলছি, একটাও রেফারেন্স যদি আপনার মিস্টেক হয়, আমার মিস্টেক হয়, আমাকে এই যে এখানে মোনা, কি নাম আপনার? মোনা সাইফুল ইসলাম ভাই, এই এলাকার সব থেকে আমার কাছের মানুষ, আরো সবাই সবাই আমার কাছের আলহামদুলিল্লাহ। মোনা নাসিরুল সাহেব খুব বেশি ভালোবাসেন আমাকে, কিন্তু ওনার সঙ্গে একটু বেশি কথাবার্তা হয়। নাসিরুল ভাইকে আপনারা ধরবেন, কথা বুঝতে পারছেন? হাদিস আমি ওখান থেকে পাঠিয়ে দিব, দেখানোর দায়িত্ব না। কি দায়িত্ব নিলেন হুজুর? হ্যাঁ, দায়িত্ব নিলেন? ঠিক। যদি একটা রেফারেন্স যদি আপনার হয়, হয়তো আপনারা বাংলা করে রেফারেন্স এদিকে ওদিকে হতে পারে। আমি এডিশন বলছি সৌদি আরবে, আর আপনি এডিশন নিয়েছেন বাংলাদেশের, তো এদিকে ওদিকে হতে পারে কি পারে না? পারে না। এডিশন আলাদা হলে রেফারেন্স আলাদা হবে হবে না? তবে কেতাবে আছে, দেখিয়ে দেওয়ার দায়িত্ব কার? কার? আমার? আমার না? তো দেখিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা, দেখিয়ে দিব। কথা শুনুন, হাদিস রেডি, হাদিস নিন মুসলমান। হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান নাসাই জিলদ নাম্বার 1 পেজ নাম্বার 221 এর মধ্যে। সেম হাদিসটা লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিলদ নাম্বার 1 পেজ নাম্বার 313 এর মধ্যে। হাদিস গ্রন্থ দুইটি ছাপানো হয়েছে দেওবন্দ থেকে, বেরেলি থেকে, অন্যান্য জায়গা থেকে। সেখানে লিপিবদ্ধ আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী প্রত্যেক দিন, প্রত্যেক দিনের প্রত্যেক রাত্রিতে জান্নাতুল বাকি মদিনার কবরস্থানে গিয়ে নবীজি কবর জিয়ারত করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি আমজাদ হোসেন সিমনানী, নারায়ে তাকবীর।
এই পাবলিক এর মধ্যে এখন একজন বুঝতে পারলো জিনিসটা। হ্যাঁ, তো নবী কবর জিয়ারত করতেন কি করতেন না? করতেন না? করতেন। আচ্ছা, নবীকে কবর জিয়ারত করতে বলেছেন কে? কে বলেছেন? কোন মুন্সি, কোন মাস্টার, কোন ডাক্তার? না। এই প্রসঙ্গে একটা হাদিস শুনুন। হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ, সহিহ মুসলিম শরীফ জিলদ নাম্বার 1। ভুল হলে এই হাদিসটা যদি ভুল কেউ প্রমাণ করতে পারে 1 লাখ টাকা পুরস্কার। কত? 1 লাখ। এখানে আছে, আমি ঝামেলা করতে চাই না, মুনাজারা করার দরকার নেই, তুমি এখানে ভুল প্রমাণ করে দাও, মেসেজে ভুল করে দিও। হ্যাঁ, মুনাজারা করার দরকার নেই, খরচা করার দরকার নেই। কথা বুঝতে পারছেন? আর যদি বলেন যে না এখনই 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 দেন, নো প্রবলেম, মুফতি সাহেব আছে। হ্যাঁ, এখনই কেউ ভুল প্রমাণ করে দেন যে না হাদিসটা নাই, ইনশাআল্লাহ তাআলা। শুনুন, আমার নবী আপনার নবীকে কবর জিয়ারত করতে বলেছেন কে? আল্লাহ। কে বলেছেন বাবা? আল্লাহ নবীকে কবর জিয়ারত করতে বলেছেন। সুতরাং মোল্লা যদি নিষেধ করে মানবো? মোল্লা নিষেধ করলে মানবো? মানবো না। আল্লাহ কবর জিয়ারত করতে বলেছেন, কোথায় আছে? শুনুন, সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার 1 পেজ নাম্বার 313। কোথায় আমরা বললাম? 314, 13 14 13, ধরে বলুন।
না 13 14, 313-14-র মধ্যে নবীজি বলছেন, জিবরিল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আগমন করলেন। আগমন করার পরে ক্বালা জিবরিল, জিবরিল আলাইহিস সালাম আমাকে বললেন, ইয়া ইন্না রাব্বাকা, ইন্না রাব্বাকা, নিশ্চয়ই আপনার রব, ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ, ইয়ামুরুকা, আপনাকে নির্দেশ করছেন, আপনাকে হুকুম দিচ্ছেন, আন ইয়াতিয়া আয়াতিয়া আহলাল বাকি, আপনি যেন কবরস্থান জান্নাতুল বাকিতে যান, ওয়া তাস্তাগফিরা লাহুম, আর তাদের জন্য আপনি দোয়ায়ে মাগফিরাত করুন। সুবহানাল্লাহ। হে মুসলমান, আল্লাহ তাআলা জিবরিলকে দিয়ে নবীকে খবর দিয়েছেন, হে নবী আপনি যাবেন জান্নাতুল বাকি মদিনার কবরস্থানে, সেই জায়গাতে গিয়ে মদিনার কবরস্থান জান্নাতুল বাকির জন্য আপনি দোয়ায়ে মাগফিরাত করবেন। আমরা কবর জিয়ারতে যাই কি যাই না? কিসের জন্য যাই ভাই? নাচ গান করার জন্য? ভালো বলুন বাবা, ঢোল তাবলা বাজানোর জন্য? মুসলমান, ওই কবর জিয়ারত মানে কি? এখন বর্তমানে একটা ফিতনা উঠছে, আমাদের এলাকায় ফিতনাটা উঠে গেছে অলরেডি। ফিতনা বলছে জিয়ারত মানে হলো দর্শন করা, জিয়ারত মানে হলো দর্শন করা, কবর জিয়ারত মানে হলো কবরকে দেখা, কবরস্থানে যাও, কবরকে দেখো, পালিয়ে আসো, দোয়া করার দরকার নাই। বলছে জি হ্যাঁ জি, আমাদের এখানে ঘটনা হয়েছে, আমার ইউটিউবে লেকচার আমি বলেছি এটাকে। মুসলমান, আপনাকে বলতে চাই, আমাদের এলাকায় শুরু হয়েছে, আপনার এলাকায় হবে যে জিয়ারত মানে হলো দর্শন করা, জিয়ারত মানে হলো ভিজিট করা। তো কবরস্থানে যাও, কবরকে দেখো, দেখে পালিয়ে আসো। কথা বুঝতে পারছেন? এ পালিয়ে আসবে কে? এ জোর বলুন না বা, এ পালিয়ে আসার কাজ আমাদের? ধরো না, পালিয়ে আসার কাজ আমাদের? হ্যাঁ, ইসলাম থেকে পালিয়ে যায় কে? শয়তান। কে যায়? শয়তান। মুসলমান পালিয়ে যায়। হ্যাঁ, এই জন্য আমরা ছেলে মেয়েরা যে পালায় তাকে সাপোর্ট করি। পালাপালি গুলো ভালো লাগে আপনাদেরকে? না না না, পালাপালি ভালো লাগে না। খবরদার হুঁশিয়ার, আপনারা পালানোর চেষ্টা করবেন না, হুজুর এদিক থেকে পালিয়ে যাবেন। সম্মানিত শ্রোতা, বলতে চাই যে কবর জিয়ারতের মানে কবরকে শুধু দর্শন করা নয়। আমার নবীকে সহিহ মুসলিম শরীফে আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্না রাব্বাকা, নিশ্চয়ই আপনার রব, ইয়ামুরুকা, নবীকে হুকুম দিচ্ছেন, আনতাতিয়া আহলাল বাকি, ইয়া মুহাম্মদ আপনি যান জান্নাতুল বাকি কবরস্থানে, জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে তাস্তাগফিরা লাহুম, শুধু দর্শন করিয়েন না, তাদের জন্য দোয়ায়ে মাগফিরাত করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কবর জিয়ারতের মানে খালি দর্শন করা নয়, সেখানে গিয়ে কি করতে হবে ভাই? দোয়ায়ে দোয়ায়ে মাগফিরাত করতে হবে। এবার দোয়ায়ে মাগফিরাত নবীজি যে করতেন, কিভাবে করতেন? তো নবীজি দোয়ায়ে মাগফিরাত করতেন, সেটাও সহিহ মুসলিম শরীফে লিপিবদ্ধ আছে। সহিহ মুসলিম শরীফ জিলদ নম্বর 1, পেজ নাম্বার 314-র মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার নবী যখন দোয়ায়ে মাগফিরাত করতেন, কবরস্থানে গিয়ে যখন দোয়া করতেন, তখন বলতেন, আল্লাহুম্মা, আল্লাহুম্মা গফির লি আহলিল বাকিইল গারকাদ। ইয়া আল্লাহ, আপনি বাকিয়ে গারকাদ, এই বাকিয়ে গারকাদ মদিনার কবরস্থানে যত কবরবাসী আছে সবাইকে আপনি মাগফিরাত করে দিন, সবাইকে আপনি মাফ করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাপ মায়ের কবরে যাবেন মাগফিরাতের জন্য, দাদা দাদি কবরে যাবেন মাগফিরাতের জন্য, পাড়া প্রতিবেশীর কবরস্থানে যাবেন মাগফিরাতের জন্য। কেউ যদি নিষেধ করে, ওই বাধা মান্য করা যাবে না। কেউ যদি নিষেধ করে, সেই বাধা মান্য করে কবরস্থানে কবরবাসীদের উপর জুলুম অত্যাচার করা যাবে না। প্রশ্ন হলো, হুজুর, দোয়াটা করব ওখানে, মাগফিরাত করব ওখানে, দোয়া করতে যাব ওখানে, কিন্তু দোয়াটা করব কিভাবে? হাত তুলে না হাত ছেড়ে? বলে, হাত তুলে না হাত ছেড়ে? কিছু মানুষ বলছে হাত তুলে দোয়া করা যাবে না। ওই মানুষকে বলো তো, হাত তুলে দোয়া করা যাবে না তো কি পা তুলে দোয়া করা যাবে? কি তুলে দোয়া করবে? হাত তুলে দোয়া। মুসলমান, আপনাকে বলতে চাই, আবার হাদিসটি শুনুন। এতগুলো হাদিস শোনার পরেও যদি আপনি না শুধরান, তাহলে আপনাকে শুধরানো মুশকিল আছে কি নাই? আছে। সম্মানিত মুসলিম সমাজ, আয়েশা সিদ্দিকা। আচ্ছা, এখানে আরেকটা কথা, সেটা কথা হলো এই যে কিছু কিছু মানুষের ধারণা হয়েছে যে একা একা কবরস্থানে যাও আর কবর জিয়ারত করে চলে আসো। দলবদ্ধভাবে কবরস্থানে কবর জিয়ারত করা যাবে না, এটা বলে না? আচ্ছা, আমি বলছি ভাই, আপনার মুখটা কি দলিল? ভালো বলো।